হিজড়াদেরকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে একটা প্রবাসী ভাই মাত্র দেশে আসছে, তাকে গিয়ে জিম্মি করে চাঁদা দাবি করছে, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে, সেটার চ্যাপ্টার ক্লোজ। তো আমি তাদেরকে নিয়ে দেখেন একটা ভিডিও বানিয়েছিলাম, তাদের সম্প্রদায়ের যারা আছে আমাকে অনেক গালিগালাজ করছে, এই বিষয়টা আর আমি সামনে না আনি। তো এখন দেখেন আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই কমেন্ট করেছে, ওনার কমেন্টটা জাস্ট আমি আপনাদেরকে শোনাই। আজকে আমার ছোট ভাই তার চোদ্দ দিনের বাচ্চা নিয়ে মিরপুর দশ রাড্ডাতে, বোধহয় বাড্ডা লিখতে চেয়েছিল উনি, বাড্ডাতে আসছে টিকা দিতে আমার বাসায় দশ নম্বরে। তাই যাওয়ার সময় আমার বাসায় আসছে বাবুকে দেখানোর জন্য, এক ঘন্টার মতো ছিল। এরই মধ্যে যখন ওরা চলে যায় তার দুই তিন মিনিটের মধ্যে আমার বাসায় হিজড়া আইসা চিল্লাপাল্লা শুরু করে, বাচ্চা কই লুকাইছিস বের কর, আর ওদেরকে নাকি পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে। সবাই বাসার সবাই বারবার বলছিল বলতেছিল আমাদের বাসার বাচ্চা না, কিছুক্ষণ কিছুক্ষণের জন্য আসছে, কোনোভাবেই বিশ্বাস করে না। আমার ভাই এগারো নম্বর থেকে ওইখান থেকে ও টাকা কি যেন আর আমি পড়তে পারতেছি না। তো মূলত উনি যেটা বোঝানোর চেষ্টা করেছে যে বাচ্চা থাকলে নাকি তাদের টাকা দেওয়া লাগবে। কেন রে ভাই? তাও নাকি ওনাদের বাচ্চা না, ওনাদের পরিবারের পরিবারের বাচ্চা, কিন্তু ওনাদের ফ্যামিলির না। মানে চাঁদার পরিমাণ কত দূর পর্যন্ত পৌঁছায় গেলে এরকম ঘটনা তারা ঘটাইতে পারে, একটাবার চিন্তা করেন। আমার মেয়ের বেলায়ও কিন্তু তারা এরকম করছে। আমার মা যদিও টাকা পয়সা দিছে, কিন্তু তারা এরকম করে থাকে।